বন্ধুরা, বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী আজ আমাদের পৃথিবী সৃষ্টির পাঁচশো কোটি বছরেরও বেশি সময় হয়ে গেছে এবং এই দীর্ঘ সময়ে আজ অবধি আমাদের পৃথিবীতে প্রায় পাঁচ বিলিয়ন অর্থাৎ পাঁচশো কোটি স্পিসিস জন্ম নিয়েছে। কিন্তু এই প্রজাতিগুলোর নিরানব্বই শতাংশকেই কোনো না কোনো কারণে বিলুপ্তির মুখোমুখি হতে হয়েছে, যাদের থেকে কিছু প্রাণী পৃথিবী থেকে একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে এবং কিছু প্রাণী নিজেদেরকে অন্য ছোট প্রাণীতে ইভলভ করে নিয়েছে। এবং আজকের দুই হাজার চব্বিশে এসে এদের মধ্যে কেবলমাত্র এইট পয়েন্ট সেভেন মিলিয়ন প্রজাতি বেঁচে আছে। কিন্তু এই প্রজাতিগুলো থেকে এমন অনেক প্রজাতি রয়েছে যারা ভবিষ্যতে বিলুপ্ত হয়ে যেতে পারে। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে কেমন হবে যদি পৃথিবীতে এখন পর্যন্ত যত প্রাণী এসেছে তাদেরকে কোনোভাবে ফিরিয়ে আনা যায়। কল্পনা করুন যে আপনি একটি বাগানে হাঁটছেন এবং হঠাৎ আপনি একে দেখতে পেলেন, যার নাম প্রোকোপ্রোডন। এই প্রাণীটি পৃথিবীতে এখন পর্যন্ত আসা ক্যাঙ্গারুর সবচেয়ে বড় স্পিসিস ছিল, যারা two point five eight million বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। আজ থেকে এগারো হাজার বছর আগে আর্কট্রোডাস নামের একটি বিশাল আকার ভাল্লুক উত্তর আমেরিকায় পাওয়া যেত। এরা আজকের পোলার বিয়ার থেকে দ্বিগুণ আকারের ছিল এবং তাদের ওজন এক হাজার কিলোগ্রাম পর্যন্ত হতে পারত। আপনি বাগান থেকে একটু সামনে এগোনোর পর দেখতে পেলেন কোয়েটজেলকোয়াটলাস। এটি পৃথিবীতে আসা এখন পর্যন্ত পাখির সবচেয়ে বড় একটি স্পিসিস ছিল, যারা ডায়নাসরের সময় থেকে পৃথিবীতে বসবাস করত এবং মাত্র আঠারো লক্ষ বছর আগে এটা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। আপনি জানলে অবাক হবেন, এদের ঠোঁটের আকার ছয় ফুট পর্যন্ত হতো, যা একটি মানুষের সমান। এরা সাধারণত লম্বায় বারো ফুট পর্যন্ত হতো, তবে যখন এরা দুইটি ডানা ছড়িয়ে দিত তখন এদের আকার দুটি স্কুল বাসের সমান হয়ে যেত। এখন এই প্রাণীগুলো যদি ফিরে আসে তাহলে কি হবে ভাবতে পারছেন? আরো একটু এগিয়ে যাওয়ার পর আপনি দেখতে পেলেন আপনার সামনে পৃথিবীর সবচেয়ে বড় ডাইনোসর ব্রাচিওসরাস দাঁড়িয়ে আছে, যারা একশো ছাপ্পান্ন থেকে একশো পাঁচচল্লিশ মিলিয়ন বছর আগে পৃথিবীতে বসবাস করত। এরা লম্বায় বিয়াল্লিশ ফুট পর্যন্ত হতো এবং ওজনে আটান্ন টন পর্যন্ত হতো। ব্রাচিওসরাস দিনে চারশো থেকে নয়শো পাউন্ড পর্যন্ত খাবার খেত এবং এরা একশো বছর পর্যন্ত বেঁচে থাকত। এভাবে আরো কিছু সামনে যাওয়ার পর আপনি দেখতে পেলেন স্যাবারটুথ টাইগার, টিরেক্স, স্পাইনোসরাস, ভেলোসির্যাপ্টরের মতো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বিলুপ্ত হয়ে যাওয়া ডাইনোসর। এখন দুই হাজার বারো সালে রাশিয়ার কিছু সায়েন্টিস্টরা সাইবেরিয়ার বরফের নিচে একটি উলি ম্যামথ পায় এবং গবেষণা করে এটা জানতে পারে যে এর মৃত্যু আজ থেকে চল্লিশ হাজার বছর আগে হয়েছিল, কিন্তু বরফে চাপা পড়ে থাকার কারণে এর দেহ সম্পূর্ণভাবে সংরক্ষিত ছিল। উলি ম্যামথ পৃথিবী থেকে তিন হাজার ছয়শো বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু বিজ্ঞানীরা এর সাহায্যে উলি ম্যামথ প্রজাতিকে আবারও পৃথিবীতে ফিরিয়ে আনার চেষ্টা করছে। মেডিকেল সায়েন্স এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং আজকে এতটাই বিকশিত হয়েছে যে আমরা হাজার হাজার বছর আগে বিলুপ্ত হওয়া প্রাণীদের আবারও জীবিত করতে পারি। পৃথিবী থেকে কোনো প্রজাতি একেবারে বিলুপ্ত হয়ে যায় না, তারা অবশ্যই কিছু ফসিল রেখে যায় এবং এই ফসিলগুলোতেই তাদের পুনরায় জীবিত করার রহস্য লুকিয়ে থাকে।
বিজ্ঞানীরা এই ফসিলগুলো থেকে সেই প্রাণীদের ডিএনএ এক্সট্রাক্ট করে এবং এই ডিএনএ কে আজকে বেঁচে আছে এমন জীবের ডিএনএ এর সাথে এডিট করে, আর এভাবেই সেই স্পিসিসকে আবার জীবিত করা যায়। মেবি শুনতে অনেক ইন্টারেস্টিং লাগছে এবং সেই সাথে অনেক জটিলও, তাই চলুন একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করি। বন্ধুরা, আমরা কথা বলছিলাম উলি ম্যামথ সম্পর্কে, যা তিন হাজার ছয়শো বছর আগে পর্যন্ত পৃথিবীর বিভিন্ন মহাদেশে বসবাস করত। আমরা যদি আজকের পৃথিবীর কথা বলি, হাতি হলো উলি ম্যামথের সবচেয়ে ক্লোজেস্ট আত্মীয় এবং তাদের ডিএনএ অনেকাংশে ম্যামথের মতোই। বিজ্ঞানীরা জানিয়েছেন এই দুইটি প্রাণীর মধ্যে মাত্র চুয়াল্লিশটি জিনের পার্থক্য রয়েছে, যা সত্যি খুবই কম। এই জিনগুলি ম্যামথকে বরফ যুগে প্রচন্ড ঠান্ডা অবস্থা বেঁচে থাকতে সাহায্য করেছিল, যা আজকের হাতিরা করতে পারে না। জেনোম এডিটিং এর সাহায্যে আমরা আজকের হাতিগুলোতে এই অ্যাবিলিটি যুক্ত করতে পারি এবং তাদেরকে একটি উলি ম্যামথে পরিণত করতে পারি। যদিও এর মানে এইটা না যে সে তাৎক্ষণিক একটি উলি ম্যামথ হয়ে যাবে। এভলিউশনের এই প্রসেসকে সম্পূর্ণ হতে দশ থেকে বিশ অথবা একশো থেকে হাজার বছর সময়ও লাগতে পারে, কিন্তু অ্যাটলাস্ট উলি ম্যামথ একটি সময় পৃথিবীতে রাজত্ব করবেই। বন্ধুরা, এই প্রক্রিয়ায় একটি ত্রুটিও রয়েছে যা সম্পর্কে আপনার অবশ্যই জানা উচিত। এই প্রক্রিয়া থেকে আপনি যদি ডাইনোসরের মতো প্রাণীদের ফিরিয়ে আনতে চান তবে তা আদৌ সম্ভব নয়। বিজ্ঞানীদের মতে কোনো জীবের ডিএনএ মাত্র পনেরো লাখ বছর পর্যন্ত নিরাপদ থাকে, এরপরে জেনোম এডিটিং করা সম্ভব নয় এবং এটি আমাদের মানুষের জন্য অকেজো হয়ে যায়। আজ থেকে ছয় দশমিক ছয় কোটি বছর আগে বিলুপ্ত হওয়া ডাইনোসরের জীবাশ্মগুলো তাদের কথা মনে করিয়ে দিতে পারে, কিন্তু তাদের পৃথিবীতে ফিরিয়ে আনতে পারে না। কিন্তু এই প্রক্রিয়াটি কি নিয়ান্ডারথালসকে ফিরিয়ে আনতে পারে? নিয়ান্ডারথালস মানুষের একটি প্রাচীন স্পিসিস ছিল, যারা আজ থেকে চল্লিশ হাজার বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। আপনি জেনে খুশি হবেন যে জেনোম এডিট করে নিয়ান্ডারথালসকে ফিরিয়ে আনা যেতে পারে, যদিও তারা আজকের পৃথিবীতে বেশি দিন টিকে থাকতে পারবে না। নিয়ান্ডারথালদের বিলুপ্তির কারণ আমরা মানুষেরাই ছিলাম, তাই আজ যদি তারা ফিরে আসে তাহলে হয়তো আমাদের বিলুপ্তিও শুরু হয়ে যাবে। আমার বলার দরকার নেই যে নিয়ান্ডারথালরা যদি আবার এই পৃথিবীতে ফিরে আসে তবে তারা মডার্ন মানুষের সাথে সার্ভাইভ করতে পারবে না। আমরা অতীতে অনেক বিপজ্জনক ব্যাকটেরিয়া এবং ভাইরাসের ধ্বংসের মুখোমুখি হয়েছি, এর মধ্যে কত মানুষ প্রাণ হারিয়েছে তার কোনো হিসাব নেই। সময়ের সাথে সাথে এই সমস্ত ভাইরাসের বিরুদ্ধে আমাদের শরীর প্রতিরোধ ক্ষমতা তৈরি করেছে, কিন্তু হয়তো নিয়ান্ডারথালস এই সব কিছুর সাথে লড়াই করতে পারবে না এবং তারা বিভিন্ন রোগের শিকার হয়ে আবার বিলুপ্ত হয়ে যাবে। তার মানে নিয়ান্ডারথালকে ফিরিয়ে আনার কোনো মানেই নেই। কিন্তু নিয়ান্ডারথালসকে ফিরিয়ে এনে যদি মানুষের কোনো লাভ না হয়, তাহলে উলি ম্যামথ, সেবারটুথ এবং অন্যান্য জীবন ফিরিয়ে এনে আমরা কি পাচ্ছি? অতীতে বিলুপ্ত হওয়া প্রাণীদের রিভাইভ করার কি পয়েন্ট দাঁড়ায়? অবভিয়াসলি এটা হবে শুধু আমাদের মানুষের বিনোদনের জন্য।
যদি এই প্রাণীটি পৃথিবীতে ফিরে আসে তবে এটি বর্তমান পৃথিবীর ইকোসিস্টেমকে নষ্ট করতে পারে। আর কে জানে এদের কারণে আজকে যে জীবিত প্রাণীরা আছে তারা বিলুপ্ত হয়ে যেতে পারে এবং সম্ভবত এর কারণে পৃথিবীতে বেঁচে থাকাটাই আমাদের মানুষের পক্ষে অসম্ভব হয়ে পড়তে পারে। অতীতে বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীদের পুনরায় জীবিত করা কোনো বুদ্ধিমানের কাজ বলে মনে হয় না। যাই হোক, এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা অবশ্যই এমন প্রাণীদের বাঁচানোর চেষ্টা করতে পারি যারা ভবিষ্যতে হারিয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ মৌমাছির কথাই বলি। বিজ্ঞানীরা এদেরকে পৃথিবীতে মানুষের বেঁচে থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ মনে করে। মৌমাছি না থাকলে আমরা মানুষ এই পৃথিবীতে বেশি দিন সার্ভাইভ করতে পারবো না এবং আমাদের সমগ্র ইকোসিস্টেম ধ্বংস হয়ে যাবে। দুঃখের বিষয় হলো মৌমাছির সংখ্যা দ্রুত কমছে। ডিএক্সটেনশনের এই প্রসেস আমরা মৌমাছির মতো প্রজাতিকে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে পারি, কিন্তু এর মধ্যেও একটা সমস্যা লুকিয়ে আছে। আপনি এবং আমি যদি একজন ব্যক্তিকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনার প্রযুক্তি অর্জন করি তবে আমাদের কারো মৃত্যুর ধারা কোনো প্রভাব পড়বে না। আজ আমরা যেসব প্রাণীর বিলুপ্তি নিয়ে চিন্তিত এবং যাদের বাঁচানোর চেষ্টা করছি, এই প্রযুক্তি উদ্ভাবনের পর আমরা কি সেই প্রাণীদের যত্ন নেব? এটাই স্পষ্ট যে আমরা তাদের সম্পর্কে চিন্তা করব না। এই প্রযুক্তির কারণে পৃথিবীতে প্রাণী শিকার খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং আমরা কোনো প্রজাতির সঠিক কেয়ার করতে পারবো না, কারণ আমরা খুব ভালো করেই জানবো যে আমরা আবার একে ফিরিয়ে আনতে পারবো। কোনো প্রজাতিকে বিলুপ্তির হাত থেকে ফিরিয়ে আনা অনেক ঝুঁকিপূর্ণ এবং অনাকাঙ্ক্ষিত হয়। তাই কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, আমাদের কাছে যা আছে তাই নিয়ে খুশি থাকা উচিত। আজকে আমাদের পৃথিবীতে যে প্রজাতিগুলো আছে আমাদের তাদেরকে বাঁচানোর চেষ্টা করা উচিত এবং অতীতে বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীদের ফিরিয়ে আনার চেষ্টা না করাই ভালো। ওয়েল, এই বিষয়ে আপনার কি মতামত আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারেন। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের কাছে। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন আমাদের চ্যানেলে এই ধরনের ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।